सर्वेषां स्वस्तिर्भवतु।
খেলাধুলা তো আছে, কিন্তু এটাও খেলাধুলার একটা পার্ট আমি মনে হয় যে এই ধরনের ব্যান্ড নিয়ে আপনারা সবাই এখানে এসেছেন। এবং এতে করে আমি আরও যা দেখলাম, এখানে যারা স্টুডেন্টরা আছেন, ছেলেমেয়েরা আছেন, তাদের যে উৎসাহ আমি এখান থেকে দেখতে পাচ্ছি এবং তাদের যে সাজসজ্জা সেটাও পরিলক্ষিত হচ্ছে। এবং সব মিলিয়ে আমার মনে হয় যে এটা একটা সাংস্কৃতিক এবং দলগত কার্যক্রম, সেটা আগামী দিনে আমাদের যে ত্রিপুরা রাজ্যের মান অনেক উন্নত উঁচুতে তুলবে। এখানে সবচেয়ে বড় যে বিষয় যে State Level Inter School Band Competition 2025, আমার মনে হয় this is not an competition only, it is not a competition. এটার মধ্যে আমরা ব্যান্ড বাজানো বা শেখা তো সহজ নয়, যে এর মধ্যে যে ডিসিপ্লিন, এর মধ্যে যে মানে ইউনিটি এবং তার মধ্যে যে টিম স্পিরিট, সেটা কিন্তু চলে আসে। এবং এটা একটা সৃজনশীলতা, যে একসাথে তালে তাল মিলিয়ে সেটাকে সুর সৃষ্টি করে সবাই, এটা থেকে কিন্তু আমরা আগামী দিন, যে আমি সবসময় সব জায়গায় এক কথা বলি, এখানে মিডিয়া বন্ধুরা আছেন, আমি সবসময় বলি যে the life is not disorder, it should be in order. তো আমাদের জীবনযাত্রা এবং আমাদের পথ চলার ক্ষেত্রে একটা প্রপার অর্ডারে যদি আমরা যাই, তো এই ধরনের যে ব্যান্ডের মাধ্যমে কিন্তু আমরা আগামী দিন আমরা অনেক সুন্দরভাবে আমাদের রাজ্যকে, যেটা আমরা unity in diversity আমরা বলি, সেটা আমরা করতে সক্ষম হবে। এবং এখান থেকে কিন্তু আমাদের শুরুয়াত, আমাদের জীবনের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যতে পথ চলার ক্ষেত্রে এটা একটা আমাদের বড় শক্তি। এবং যে আগামী দিন যে কঠোর যে সমস্যা বাস্তবতার সঙ্গে যখন মোকাবেলা করতে হবে, এই ধরনের বেস লাইন যখন তৈরি হবে, তাহলে কিন্তু মানে নিজেকে সেইভাবে আমরা তৈরি থাকতে পারবো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যখন উনার প্রধানমন্ত্রীজির দায়িত্বে নিলেন 2017 সালে, এই শিক্ষা মন্ত্রণালয়, আমাদের দেশের শিক্ষা মন্ত্রণালয় থেকে 2017 থেকে এই কার্যক্রম শুরু করেছে এবং ত্রিপুরা 2019 থেকে আমাদের সরকার আসার পর সেখানে যোগদান করছে। এবং আমার মনে হয় যে এইগুলোতে আরও বেশি, আমি জানি না, আজকে দেখলে আরও বুঝতে পারবো, এক দুটো স্কুলের আমি ব্যান্ড আমি দেখেছি, কোনো অংশে ওরা কম নয়, কারণ তার মানে রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষে। আজকে যদি 28টা রাজ্য আমরা দেখি, সেই 28টা রাজ্যের যে পূর্ণ রাজ্য, সেই সব রাজ্যকে মধ্যে যে আমাদের ছেলে মেয়েরা কেউ সেকেন্ড হচ্ছে, কেউ ফার্স্ট, থার্ড হচ্ছে, তো চারটেখানি কথা নয় সেটা। তো আমার মনে হয় সেখানে আরও কীভাবে ট্রেনিং, আরও যাতে একদম প্রথম স্থানে যেতে পারে। আমি শিওর যে আজকে যারা এখানে এই ব্যান্ড এর সাথে এখানে ওরা পরিবেশন করবে, অনেকে হয়তো বা প্রাইজ পাবে, অনেকে পাবে না, কিন্তু মেইন হচ্ছে এই প্ল্যাটফর্মে সবাই যে যোগদান আজকে করছে। এখানে আমার কাছে যা কাগজ দেওয়া হয়েছে সেখানে প্রায় 12টার মতো যে স্কুল থেকে তারা অংশ নেবে, বিভিন্ন স্কুল থেকে, সরকারি স্কুল, কেবি এবং নবোদয় school, private school, সব মিলিয়ে একটা আমার মনে হয় কালারফুল যে বলে একটা উৎসব, সেটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। এখানে যে ব্রাস ব্যান্ড, মানে ফ্লেক্সিবল সিলিকল যে ব্রিসেল, তার মাধ্যমে যে ব্যান্ড আছে, পাইপ ব্যান্ড এবং অন্যান্য যে ব্যান্ড আছে, এবং সেইভাবে সমান উৎসাহের সাথে ছেলেমেয়েরা এখানে আজকে তার প্রতিযোগিতায় অংশ নিয়েছে। আমরাও সেটা দেখব। এবং আগামী দিন আমার মনে হয় যে এই যে নিজের তাল এবং নিজের সুর মিলে একটা পুরো দল মিলে আমরা যে একটা সঙ্গীত তৈরি করতে যাচ্ছি, এবং তাতে করে জীবনে চলার ক্ষেত্রে আমরা নিজের জীবনকেও কিন্তু সেভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এতে করে আমরা শৃঙ্খলা, ধৈর্য এবং দলগত সহযোগিতা, এগুলো কিন্তু মানুষের মধ্যে চলে আসে। আমাদের এই যে গুণগুলো আছে, তাকে মানুষকে শুধু খেলোয়াড় বা ভালো মানে শিল্পী শুধু করে না, তাতে